নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আর ছোট ছোট করে কয়েকটা বিষয় জানবো যে কিভাবে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসে আর কিভাবে আমাদের গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়। আর এই ছোট ছোট বিষয়গুলো আমরা জানলে কিন্তু খুব সহজে ভালো গাছ করতে পারি। যে কোনো ফুল গাছকে যদি আমরা করি তাহলে প্রথম অবস্থাতে কিন্তু 6 ইঞ্চি টবে গাছ রোপণ করব, 6 ফুট টবে নয়। আমরা অনেকেই এই ভুল করি যে প্রথম অবস্থাতেই বড় বড় টবে দিয়ে দেওয়া। ফুলের গাছ আপনি বারোমাসি ফুল যে ধরনেরই গাছ দিন না কেন, সেটা আপনার জবা বারোমাসি ফুল যাই হোক না কেন, ছোট টবে রোপণ করে দেখবেন খুব ভালো গাছ করতে পারবেন। তা এই ছোট টবে তো আর দীর্ঘদিন ধরে আপনার গাছটা থাকবে না, তাকে আপনাকে আবার পরবর্তী অবস্থায় আবার একটা নতুন টবে দিতে হবে। বারোমাসি ফুলের গাছ কেন, যে কোনো ফলের গাছ রোপণ করলে প্রথম অবস্থাতে 6 ইঞ্চি টবের মতোই মাটিটা দেওয়া থাকে, তাহলে আপনি 8 ইঞ্চি টবে রোপণ করবেন। আর এটাতে তো যারা টবে করবেন, তাদের জন্য এই কথাটা বলবো যে প্রথম অবস্থাতে বড় বড় টবে দেওয়ার দরকার নেই। ফল গাছ যদি আপনি প্রথম অবস্থাতে 12 ইঞ্চি টবে দিয়ে দেন, ক্ষতি কিছু নেই। তাহলে কি হবে, সেই গাছটাকে আপনাকে নিজের মতো একটু জল দেওয়া, এইসব সকল বিষয়গুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তো যারা খুব সহজে গাছ করতে চাইবে তাদের জন্য বলি যে 6 ইঞ্চি টবে যদি দেন আপনি ফুল গাছ খুব ভালো পারলেন, আর 8 ইঞ্চি টবে দিলে কিন্তু আপনি যে কোনো ফল গাছ প্রথম অবস্থায় ভালো করতে পারলেন। এবারে এটাতেই তো আর আপনার সব সময়ের জন্য থাকবে না, আপনাকে এক বছর গাছটা গড়ে নিতে হবে। আবার আমরা এটাকেই জেনে অনেকে কি করছি, একটা টবের অর্ধেক মাটি ভরে, যেটা হচ্ছে আপনার 8 ইঞ্চি টব, তার 4 ইঞ্চি টব মাটি ভরে দিয়ে বাকিটা আমরা গাছ রোপণ করে দিচ্ছি। এক্ষেত্রে অন্যান্য সময় ঠিক হলেও বর্ষার সময় কিন্তু এটা করবেন না, কারণ বর্ষার সময় অনেকে অর্ধেক মাটি যদি ভরে দেন তাহলে কিন্তু একটা জল চাপ হওয়ার প্রবণতা থাকে। বিষয়টা ঠিক আজকে এরকম নয়, যে বিষয়টা আমরা মূল বিষয়টা জানবো যে গাছে কি করলে বেশি বেশি ফুল হয়। দেখুন, অনেকেই যেটা করছেন যে গাছে বেশি বেশি ফুল হতে গেলে আমরা একটু কলার খোসা দিলাম, একটু পেঁয়াজের খোসা দিলাম, একটু সুপার ফসফেট দিলাম, একটু পটাশ দিলাম। দেখুন, এগুলো কোনোটাই কিন্তু আপনার আসবে না কাজে, কারণ এটা দারুণ কাজে। কিন্তু যদি আপনার গাছ খুব খুব আপনার ভালো হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে এগুলো দিতে হবে, নাহলে আপনার আবার ঠিকও করতে পারবেন না। তাহলে এগুলো খুব কাজের, যখন আপনার খুব প্রয়োজন হবে অবশ্যই আপনি দেবেন। তা আপনার গাছে এমনিই ফুল হচ্ছে, ভালো ফুল হচ্ছে, সেক্ষেত্রেও আপনি সুপার ফসফেট, পটাশ, পেঁয়াজের খোসা এইগুলো দিচ্ছেন কেন? তাহলে এখানে কিন্তু আবার লাভের থেকে লস বেশি হয়ে যাচ্ছে। দেখুন, এগুলোর কাজ আছে, কিন্তু আপনি ভুল প্রয়োগ করলে তো হবে না।
তাহলে আমরা পেঁয়াজের খোসা, তারপরে কলার খোসা, এগুলোর কাজ কি আমাদের সেটা বলেই দেওয়া আছে। বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে একটা সুপার ফসফেট দিলে কি হয়, একটা পটাশ দিলে কি হয়, এগুলো নিশ্চয়ই দেবে। কিন্তু আমরা প্রথম অবস্থাতে আমরা একটা গাছ রোপণ করেছি, আমাদের উদ্দেশ্য কি গাছটাকে গ্রো করা, তাকে সুন্দরভাবে তার গ্রোথটাকে ঠিকঠাক মতো করে নেওয়া। এই জায়গাটা কিন্তু আমরা প্রথমত অনেকেই করছি, আবার অনেকেই করছি না। দেখুন, একটা গাছের ফুল আসা মানে তার কিন্তু শেষ ঠিকানা, তারপরে আবার একটা ফুল বেরোতে আসলে হলে কিন্তু ডোগাটা পিঞ্চ করতে হয়। এটা বেশিরভাগ গাছের ক্ষেত্রেই হয়। তো সব গাছ খুব শক্তিশালী না হলেও তাদের কিন্তু সাইড থেকে আবার একটা শাখা বেরোতে পারে না। যেমন আমি আপনাকে বলতে পারি, যেমন তুলসী গাছ, যেমন আপনার ধান গাছ, এরকম বেশ কিছু ফুলের গাছ আছে যারা কিন্তু ফুল হওয়ার পরে আবার একটা সাইড দিয়ে শাখা হয়ে বেরোনোর আগে গাছ আস্তে আস্তে উপর থেকে মোর্চা পড়ে যায়, শুকনো শুকনো হয়ে নামতে থাকে। যেমন লঙ্কা গাছ, যেমন আপনার বেগুন গাছ, এদেরকে এই জায়গাগুলো আপনাকে ধরে নিতে হবে। সেটা শাকসবজির ক্ষেত্রে হতে পারে, যেমন আপনার লাউ শাক, এক বিরাট বড় গাছ হয়ে গেছে, আর সেখানে ফল টল হয়ে যাওয়ার পর দেখছেন শুকিয়ে শুকিয়ে নামছে। দেখুন, ফুল হয়ে যাওয়ার পর, ফল হয়ে যাওয়ার পর গাছ অনেক কষ্ট করে আর একটা ডোগা শাখা বের করে, কারণ একজন সেই জায়গাটা ধরে রেখেছে, সে আপনাকে কিছু দিয়েছে, দেওয়ার পরে তার পরের কাজটা আপনাকে করতে হবে। সেটা ভুল কিছু নয়, অবশ্যই সেটা ঠিক, কিন্তু এই জায়গাটা ঠিক করতে হবে আপনাকে যে পরেরটা আপনার উদ্দেশ্য। তাহলে আমরা যে কোনো গাছের ফুল দেখার পরে সেই ডোগাটা কেটে দিই, কেটে দেওয়ার পরে কি হয়, আবার অনেক গাছে ডাল শাখা বেরোয়। ফল গাছের ক্ষেত্রে কি করি, যে কোনো গাছে ফল হলে তার কি আর ডোগাটা কেটে দিই না। দেখুন, ফল গাছের সবার ক্ষেত্রে সবসময় ডোগা কাটিং করা যায় না। ডোগাটা সেই সময় কাটিং করবেন আপনি, যেমন কয়েকটি গাছে কিন্তু 12 মাসই আপনাকে ডোগা কাটিং করতে হয়। যেমন ফল গাছের ক্ষেত্রে আপনার পেয়ারা গাছের ক্ষেত্রে করতে হয়, ডালিম গাছের ক্ষেত্রে করতে হয়, তারপরে আপনার আতা গাছের ক্ষেত্রে করতে হয়, আরও আপনি পাবেন যেগুলো হচ্ছে ব্ল্যাকবেরি বা মালবেরি গাছের ক্ষেত্রে করতে হয়, এগুলো কাটিংসেরই গাছ। তাই বলে আপনি আম গাছের ক্ষেত্রে বারে বারে, জামরুল গাছের ক্ষেত্রে বারে বারে কিন্তু করবেন না। এগুলো জানার বিষয় থাকে, এই নিয়ে আপনাদেরকে আমি ঠিক সময় মতো এই ভিডিও দেব। তাহলে যে কোনো গাছের ডোগা প্রিঞ্চ করতে হলে ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের বিষয়টা জেনে নিতে হবে, দরকার পড়ে আপনারা ফোন করে জেনে নেবেন যে কি করা উচিত, তাহলে বলে দেব। ফুল গাছের ক্ষেত্রে যেটা হয় যে আমরা গাছটা রোপণ করলাম, করে নেওয়ার পরে দেখছি একটা লম্বা করে ডাল বেরোচ্ছে, সেটা কিন্তু ভালো, কারণ আপনার মাটির মধ্যে যেটা রয়েছে সেটা বৃদ্ধি ভালো বলেই কিন্তু লম্বা হয়ে উপর দিকে উঠছে। তা সেই ওঠার সুযোগটা আপনাকে দিতে হবে কতটা না আপনার প্রয়োজন যতটা, কতটা প্রয়োজন আপনি রাখতে চাইছেন যে আমার একটা গাছকে 1.5 ফিট উচ্চতায় রাখবো। তা 1.5 ফিট উচ্চতায় রাখতে গিয়ে আপনি কি করলেন, প্রথম অবস্থাতে তার ডোগাটা কেটে দিলেন।
ঠিকই করলেন, কারণ ডোগাটা আপনি কাটার পরে দেখলেন অনেক ফুল বেরোনোর জন্য অনেক ডাল শাখা বেরিয়েছে। তাহলে ডাল শাখা না বেরোলে প্রচুর পরিমাণে কিন্তু ফুল বেরোবে না। তাহলে আমরা একটা গাছ রোপণ করার পরে একটা লম্বা ডাল বেরোচ্ছে, বেরোনোর পরে তাতে একটা ফুল আসছে, তারপরে কিন্তু আমরা আর কাজটা করছি না। তারপরে কি হচ্ছে, নিচের থেকে নিজের মতো করে একটা দুটো ডাল বেরোচ্ছে, আবার তাতে ফুল হচ্ছে। এই করতে করতে একটা গাছ থেকে তিনবার ডোগা বেরোতে থাকতে গাছটা দেখা গেছে 5 ফুট 6 ফিট লম্বা হয়ে যাচ্ছে। তারপরে আপনাকে বলা হচ্ছে যে আপনি একটু কাটিং করে দিন। আপনি সেটা করলেন, করার পরে দেখলেন ওপরে গিয়ে ঝাঁকড়া হয়ে যাচ্ছে। সেখানে কি হচ্ছে, গাছ তার একটা উপরে ভারত্ব হয়ে যাচ্ছে, নিচে কিন্তু সেভাবে হচ্ছে না। সেই জন্য গাছ রোপণের প্রথম অবস্থা থেকে আপনাকে গাছটাকে ধীরে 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 গ্রোথ করে তুলতে হবে। আর এই জায়গায় আপনার খাদ্যের বিষয়টা প্রথমত আসছে না। আমরা খাদ্যের তালিকাটা নিয়ে অনেকেই বসে থাকি যে খাদ্য দিলেই বোধহয় বেশি বেশি ফুল হবে। না, খাদ্যর কাজ হচ্ছে আপনাকে তার গাছের বৃদ্ধি করিয়ে দেওয়া। খাদ্য দিয়ে ফুল আসবে কখন সেটা আপনাকে জানতে হবে। আমরা অনেকে ভাবি যে খাদ্য দিলে গাছে ভর্তি ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। দেখুন, ঝাঁকে ঝাঁকে ফুল আসতে থাকলে, আসতে গেলে ঝাঁকে ঝাঁকে তার ডাল থাকতে হবে, অনেক শাখা থাকতে হবে। আর সেই শাখা থাকতে গেলে আপনাকে সেই কাজগুলো করতে হবে। একবার ফুল শেষ হয়েছে, প্রথম অবস্থায় আপনি 1 ফুট কি 1.5 ফিট উচ্চতা রেখে ডোগাটা কেটে দিয়েছিলেন, দেখবেন অনেকগুলো ডাল শাখা বেরোবে, আবার সেই ডাল শাখার সঠিক বয়স হবে, নিজের থেকেই কিন্তু সেই ডাল শাখাতে ফুল আসবে। তাহলে আমরা এটা ক্লিয়ার হয়েছি যে একটা গাছের ডোগা কেটেছি, তার কয়েকটা ডোগা বেরিয়েছে, আবার সেই ডোগাটা ফুল হবে, আবার একটু করে কেটে দেবো। আমরা এই কাটিংটা অনেকে কি করি, অনেকে ডোগাটা প্রিন্ট করে দিই। দেখুন, গাছের পাতা রেখে, নিচের পাতা রেখে যদি আপনি যে কোনো, এটা আমার ভিডিও দ্বারা আপনারা পেয়েছেন যে যে কোনো সময় আপনি কিন্তু কাটিং করতে পারেন। সেটা অতি বর্ষা হতে পারে, অতি শীত হতে পারে, নির্দিষ্ট ডেট ধরে নয়। কিন্তু আমরা এখানে হার্ড পুনিং, সফট পুনিং নানান রকম ভাবনা চিন্তা নিচ্ছি। দেখুন, সারা বছরই কিন্তু গাছের ডোগা কাটিং করা যায় এবং ভালো রকম কাটিং করা যায়, যেটা কিন্তু আমরা করি। আপনি করবেন কিনা সেটা আপনার গাছ, আপনি ভাববেন, তবে আমরা কিন্তু এটা করি। এবং আমি আমার ভিডিও দ্বারা আপনাদেরকে বারে বারে এটা দেখানোর চেষ্টা করছি যে গাছের একটা ফুল হয়েছে, ফুল শেষ, আর সেই ডালটাতে ফুল হতে গেলে সেই ডালটার মধ্যে নানান রকম রোগের জন্ম। সাইড থেকে দুটো ডাল বেরোবে, বেরিয়ে গাছের পাতা লাল হয়ে যাওয়া, গাছ খাড়ত্ব হয়ে বসে যাওয়া, এই সকল বিষয়টা কিন্তু থাকবে। আমরা যদি সাথে সাথে সেই ডোগাটা কিছুটা কেটে দিই, কেটে দিলে আবার দেখবো নিচের দিকে অনেক ডাল শাখা বেরোচ্ছে। তা এইভাবে যদি আমরা করতে থাকি, আমাদের খাদ্যের প্রয়োজনটা এই জায়গায় সহজে আসছে না। মাটির মধ্যে যদি কিছুই না থেকে থাকে, দেখছেন আমরা প্রথম অবস্থাতে গাছ যখন রোপণ করি, গাছ নিজের থেকেই একটা লম্বা হয়ে বাড়তে থাকে। আপনি খাদ্য দিলেই গাছের বৃদ্ধি হবে, না হলে হবে না।
দেখুন, এখনো পর্যন্ত আমার যে সকল গাছ আপনাদেরকে দেখিয়েছি তাদের মধ্যে কিচ্ছু খাদ্য দেওয়া নেই। কারণ আপনি কি খাদ্য দেবেন না? নিশ্চয়ই দেবেন, কারণ এই মাটিটা উর্বর। কিন্তু আপনার মাটিটা যে উর্বর নয় আপনি কি করে বুঝলেন? দেখা গেছে আপনার মাটিটা আমার থেকেও ভালো উর্বর। তাহলে আপনি গাছটা প্রথমত রোপণ করুন, গাছটা একটু বেড়ে উঠছে কিনা আপনি ভাবুন। যদি দেখছেন যে নিজের থেকেই বেড়ে উঠছে, তাহলে আপনি কিন্তু বেশি বেশি করে খাদ্য দেবেন, কম কম দেবেন। এই অল্প করে একটু খৈলকে ভিজিয়ে তার পচা জলটা আপনারা দেবেন। সেটা কোন সময় দিচ্ছেন? অন্যান্য সময়, বর্ষার সময় আপনারা দিচ্ছেন না। বর্ষার সময় কি করছেন? বানিয়ে রেখে দিচ্ছেন। এই কি খাদ্য দেবো কি খাদ্য দেবো এই যে চিন্তা করছেন, এইরকম ভাবনা চিন্তা করার কোনো দরকার পড়বে না। অল্প অল্প করে আপনার ওইখানে যেরকম ধরনের খাদ্য পাওয়া যায়, ধরুন আপনার ওখানে খৈলটা তো পাওয়া যায় সব জায়গাতেই, খৈল, বন্ডাস, লেদার মিল। আপনার কোনো খাদ্য পছন্দ আছে আর কোনো খাদ্য পছন্দ নেই, যেগুলো পছন্দ নেই সেগুলো আপনার নেওয়ার দরকার নেই। কিন্তু সবসময় মনে রাখবেন জৈব সারের ভাগটা বেশি থাকতে হবে। এর সঙ্গে আপনি আপনার বাড়ির কিচেন কম্পোস্ট দিচ্ছেন, আপনার কিছুটা পড়ে থাকা ভাত, যেগুলো যেগুলো বাড়িতে এক্সট্রা ভাত হচ্ছে সেই ভাতটা দিচ্ছেন, বা কিছুটা চাইল বা ভাঙা চাল যেগুলো সেগুলো দিচ্ছেন, দিতে পারেন। এই সকল যেগুলো যেগুলো আপনি দিতে চেয়েছেন আর কি, সেটা দিতে পারেন, কারণ আপনি খাদ্য হিসাবে এটা ব্যবহার করবেন। সেটা আপনি কোকোপিট দিচ্ছেন, কিচেন কম্পোস্ট দিচ্ছেন, ভার্মি কম্পোস্ট দিচ্ছেন, এগুলোকে কি হচ্ছে আমরা একটা পলিথিন দ্বারা রেখে দিয়ে মাটি, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, 6 রকম জৈব সার, সাথে কিন্তু অল্প গাছের রংটা ভালো থাকার জন্য 2 রকম নাইট্রোজেন নেব। সেটা কিন্তু বলেছিলাম সম্পূর্ণ নাইট্রোজেন নয়, সেটা বলেছিলাম 10-26-26 এবং 28-28 গুণ বা ডিএসপি, যে কোনো একটা আপনি দিলেন। তাহলে এগুলো সমান সমান নেবেন। কিন্তু ধরুন আপনি খৈলই বেশি নিয়ে নিচ্ছেন, সেটা কিন্তু নেবেন না, সব সমান সমান নেবেন। আর সেগুলোকে একটা জায়গার মধ্যে ভালো করে মেখে জলের ছিটেতে চাপা দিয়ে রেখে দেবেন। তার মানে কি হচ্ছে, এখানে আমি খাদ্যটা তৈরি করছি, গাছের গোড়াতে গিয়ে নয়। গাছের গোড়াতে গিয়ে খাদ্য তৈরি করা মানে তো ফাঙ্গাস তৈরি করা, নিজেরাই তৈরি করছি। তাহলে আমরা একটা পলিথিন দ্বারা আমরা আলাদাভাবে সেটা তৈরি করে রেখে দেবো। এবার আমরা সারা বছর দেবো, সেটা শীতের সময় হতে পারে, বর্ষায় হতে পারে, কি ক্ষতি আছে? কারণ এটা তো তৈরি করা খাদ্য, আর খাদ্যটা তৈরি হয়ে গেলে সেটা ফাঙ্গাস এটা করার বিষয়টা থাকছেই না। তাহলে এটা আমরা দেব, আমাদের প্রয়োজন থাকলে তবে না দেব। আপনার প্রয়োজনটা ঠিক কোন কোন জায়গা আছে জেনে নিন। গাছটা আপনি কাটিং করেছিলেন, কাটিং করার পরের দিন খাদ্য নয় বা আগের থেকে দেওয়া নয়। আগের থেকে দেওয়া নয় মানে আপনি গাছের ফুল শেষ হয়েছে, গাছের ডোগাটা কেটেছেন, সে আপনার যতটা প্রয়োজন হয়েছে যে এইটুকু কাটলে আমার ঠিক হবে, এই লেভেলটা ঠিক হবে, তাহলে সেই লেভেলটা অনুযায়ী আমরা কাটিং করে দিলাম। করে দেওয়ার পরে কি হচ্ছে, গাছটা নিজের থেকে ছোট ছোট ডাল বেরিয়ে দেখছেন আবার সবুজ হয়ে সুন্দর হয়ে গেছে।
এই সময়টা লাগবে আপনার খাদ্য। কারণ ওই যে আপনি একটা ডোকা কেটেছিলেন, তাহলে সেখান থেকে দেখে গেছে 5টা ডাল ডোকা বেরিয়ে গেছে। যখন আপনি একটা গাছে 25টা ডোকা কেটেছেন তখন কিন্তু আর 25টা নেই, আপনি 5 দিয়ে গুণ করে ফেলুন, 5 5 125টা গাছ বেরিয়ে গেছে, ডোকা বেরিয়েছে। তাহলে যেটা আপনার একটা দুটো ডোগার পরিচর্যা করতেন সেখানে কিন্তু 100খানা ডোগা হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনার খাদ্যর প্রয়োজন হয়ে উঠছে, কারণ আপনি তাকে নিজের মতো করে গাছটিকে গ্রোথ করছেন এবং অনেক ডাল শাখা বের করছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার খাদ্যটা দিতে হবে। খাদ্যটা দিয়ে যাতে ওই ডোগাগুলো আরো বড়সড় হয়ে যায় আর প্রচুর পরিমাণে ফুল আসে। কিন্তু অলরেডি দেখা গেছে আপনার কাটিংসের পর 25টা ডোগা, 125টা ডোগায় কিন্তু ফার্স্ট বেড়ে গেছে। তারপরেও আপনি খাদ্য দিচ্ছেন কেন? আপনার তো গাছের মাটিতে এত পাওয়ারফুল যে আপনি কাটিং করে দিয়েছিলেন, দেখলেন এমনি 25-30টা ডোগা তো পরের কথা 100-150 ডোগা বেরিয়ে গেছে। তাহলে সেই 100-150 ডোগাতে যদি আপনি খাদ্য দেওয়াটা বন্ধ করেন, সাথে সাথে কিন্তু ফুল আসবে। আর যখনই আপনাদের এরকমই হচ্ছে যে একটা গাছ প্রচুর ঝাঁকড়া হয়েছে অথচ ফুল আসছে না, তারপরে আপনারা কি করছেন, আবার খাদ্য দিচ্ছেন। তাহলে আপনি কি করলেন? খাদ্যের কাজ হচ্ছে তাকে বৃদ্ধি করানো। এই সকল খাদ্যগুলো যখন আপনারা দিচ্ছেন তখন এই বৃদ্ধিটা আপনাকে করাতে হবে। তাহলে খাদ্যের কাজ হচ্ছে বৃদ্ধি করানো, আপনি খাদ্য দিয়েছেন, সেই ডোকাগুলোও আবার লম্বা লম্বা হয়ে গেছে। তখন কি করছেন আপনারা, আবার খাদ্য দিচ্ছেন। না, এটা করবেন না। খাদ্য দেওয়াটা বন্ধ করলেই এই সময়টা ফুল আসবে। তাহলে আমরা যখন খাদ্যটা দেব, তাহলে আমরা গাছ কাটিং করার পর ছোট ছোট ডোগা বেরিয়েছে, তারপর খাদ্যটা দেব, এবং সেটা কিন্তু কম পরিমাণেই দেব। আবার খাবে তো আবার দেব। তো আপনাকে ডেট বুঝে নয়, আমরা এভরিডে খাওয়া দাওয়া করছি কিন্তু গাছকে তো এভরিডে দিচ্ছি না। আমি আজকে দিয়েছি খাদ্য, আবার 3 দিন পরে দিতে পারি, প্রবলেম কোথায়? শুধু সবসময় জেনে রাখবেন, খাদ্য যখন দেবেন পরিমাণটা কম রাখবেন, বারে বারে দেবেন, সহজেই আপনি ফার্স্ট ফার্স্ট গাছ করতে পারবেন। এই আপনি খাদ্য দিয়েছেন, গাছ আপনার খাচ্ছেই না, তারপরেও দিচ্ছেন আপনি খাদ্য, তাহলে দিচ্ছেন কেন? প্রশ্ন এই সকল জায়গাগুলো থাকে। যখন আমরা কোনো খাদ্য দিচ্ছি, গাছ নিজের থেকেই বাড়ছে, তাহলে আমরা খাদ্য দেবো কেন? বেড়েছে তার কিছু কাজ দেখব। আবার দেখছি গাছে খাদ্য দিচ্ছি, গাছ একদম বাড়ছে না, তাহলে আমরা খাদ্যটা দেবো। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার সয়েলের প্রবলেম আছে। তাহলে সেই সয়েল প্রবলেম ঠিক করতে গেলে আপনাদেরকে বলেছিলাম যে একটু করে মাঝে মধ্যে 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে দেওয়া, বা টবের মধ্যে যদি সয়েল অনেক দিনের গাছ হয়ে থেকে খারাপ হয়ে গেলে সেই গাছটা টবটিকে খুলে নিয়ে দু একটা দিন একটু মানে ছাওয়াযুক্ত স্থানে রাখা। ছাওয়াযুক্ত মানে যেখানে রৌদ্র আসবে এরকম জায়গা রাখা, রৌদ্র আসবে কিন্তু কম আসবে। এরকম জায়গাতে আসার পর আপনারা সাইডকার মাটি কাটিং করে দিয়ে আবার পুনরায় বসাবেন। সবসময় মনে রাখবেন যখন কোনো কাটিং করবেন, সেটা গাছের শেকড় হোক আর গাছের ডোগাই হোক, কাটিং করবেন মানে আপনাকে সবসময় জেনে রাখতে হবে দুটো জায়গায় কাটিং। আচ্ছা, শেকড় কাটছেন ডোগা কাটবেন না, তাহলে খারাপ। গাছের আপনি সাইড শেকড় কেটেছেন, উপরে ডোগা কাটুন, তাহলে গাছটা ঝিমোবেও না আর মরবেও না। আপনাদের যেটা হয় কি, সাইড শেকড় কেটেছেন কিন্তু ডোগা কাটেননি, তাহলে এই দুটো কাজ আপনাদেরকে করতে হবে। এটা শুধু যে আপনাকে ওই সময়টাই করতে হবে যে আপনাকে মার্চ এপ্রিলেই করতে হবে, এটা কিন্তু নয়, এটা সারা বছরই করা যায়। তাহলে আমরা এটা বুঝেছি যে আমাদের গাছে ফুল নিজের থেকেই আসে। এবারে কি হয়, আমাদের গাছ এত বেশি শক্তিশালী হয়ে গেছে এমতো অবস্থায় ফুল টুল আসে না, একদম ফুল টুল আসে না। সেক্ষেত্রে আমরা কি করছি, একটু কলার খোসা দিচ্ছি, একটু পেঁয়াজের খোসা জল দিচ্ছি যাতে ফুলটা এসে যায়। ঠিক আছে, আপনি বারে বারে দেবেন কেন? আপনি এই সময় দিলেন, আপনার ফুল এসে গেলে আবার বন্ধ করতে হবে। এবার এটাকে যদি আপনি কণ্ঠের মালা করে ফেলেন তাহলে তো মুশকিল হয়ে যাবে। যেমন সুপার ফসফেট পটাশ দিলেই আপনার যে কোনো ফুল গাছে বা ফল গাছে ফল আসবে। তাহলে সুপার ফসফেট পটাশ দিলে কি হবে, আপনার গাছের যে বৃদ্ধি সেটাকে কিন্তু একজন বাড়িয়ে তুলবে, একজন স্ট্রং করে দেবে। স্ট্রং করে দেবে মানে আপনার গাছ এমনি স্ট্রং আছে, তারপরে কেন আপনি স্ট্রং করবেন? প্রশ্নটা এই জায়গায়, কেন আপনি করবেন? আপনার গাছ এমনি শক্ত সমর্থ বেশ চাবুক চাবুক গাছ, তারপরেও আপনি দিচ্ছেন তাতে পটাশ, তাহলে কি তো আপনার চাবুক আছে, পটাশের কাজটা কি? আবার ওই একই কাজ করে দিলেন না আপনি, তাহলে কি হচ্ছে, তখনই দেখছেন গাছের খারাপ রূপ। আপনি সুপার ফসফেট পটাশ দেওয়ার মানেগুলো জানতে হবে। সুপার ফসফেট দিয়েছেন কারণটা কি? আপনি সুপার ফসফেট দিয়েছেন, গাছের অতিরিক্ত শেকড় তৈরি হয়ে যাবে এবং গাছের ভেতরে যেটা আছে সেটা সাথ সাথ বহিঃপ্রকাশ করবে। তাহলে আমি গাছের গোড়াতে এই দুটোকে যখনই দিলাম তখন কি হচ্ছে, গাছের অতিরিক্তভাবে ডাল শাখা বেরিয়ে গিয়ে তার সাথে একসঙ্গে পটাশ যখন দিয়ে দিলাম সাথে সাথে ফুলটা দিয়ে দিচ্ছে, কারণ ভেতরে যে খাদ্যটা আছে গাছ কিন্তু সেটা খেতে পাচ্ছিল না। সেই জন্য আমরা সুপার ফসফেট পটাশটা দিয়েছি। দেওয়ার পরে দেখা গেছে তার ডাল শাখা যে কটা বেরোনো ছিল বেরিয়েছে এবং ডাল শক্ত হয়ে গিয়ে ফুলটা এসে গেছে। এবারে আপনার কাছে অলরেডি ফুল হচ্ছে, তাহলে আপনি দেবেন কেন? দেখুন, সবসময় যাদের গাছ একদম ঝাঁকড়া ফ্রেশ ফ্রেশ হয়ে আছে, খুব সুন্দর হয়ে আছে, তাদের ক্ষেত্রে বলবো যে যখন আপনারা গাছ আপনাদের অলরেডি সুন্দর হচ্ছে, ফুল টুলও হচ্ছে, তাহলে যদি আপনারা ফুল এবং গাছের বৃদ্ধি একসঙ্গে চান তাহলে যেটা করবেন আর কি, যেমন 19 19 19, এটা কি হচ্ছে প্লাস বৃদ্ধি। তাহলে আপনার খাদ্য আপনি বানিয়েও নিতে পারেন। কি করলেন, বানিয়ে রাখলেন একটা জায়গার মতো, 6 রকম জৈব, সাথে 2 রকম নাইট্রোজেন সার, আপনার কিচেন কম্পোস্ট, নানান কিছু একটা পলিথিন দিলেন, তার সঙ্গে সব একসঙ্গে মেখে রাখলেন, 7 দিন জলের ছিটে দিয়ে চাপা দিয়ে রাখলেন। তারপরে আপনি গ্রীষ্ম বর্ষা শরৎ শীত যখন ইচ্ছা ব্যবহার করে যান, প্রবলেম নেই। কিন্তু যদি আপনি চান যে গাছে গ্রোথ এবং ফুল একই সাথে, তাহলে এর সঙ্গে কিন্তু সবই সমান সমান করে মাপে আপনাকে নিতে হবে। এর সঙ্গে আপনি অ্যাড করছেন সুপার ফসফেট এবং পটাশ, তাহলে 6 রকম জৈব সার সাথে 2 রকম নাইট্রোজেন সার আপনি যখন দিচ্ছেন, এক্সট্রা ভাবে দিচ্ছেন কিন্তু সুপার ফসফেট এবং পটাশ, তাহলে 6 2 8 2 10 রকম সবাইকে নিচ্ছেন কিন্তু সমান সমান। তাহলে আপনি দুটো রকম 3 রকম পেলেন না, প্রবলেম নেই, কিন্তু যেটা আপনি পাবেন সবসময় মনে রাখবেন সবই কিন্তু সমান সমান নেবেন। ফুল যদি বেশি চান, একই সাথে চান, তাহলে সুপার ফসফেট পটাশ ওই খাদ্যের সঙ্গে মেখে দেওয়া যায়। তাহলে আপনার গাছে অলরেডি ভালো ফুল হচ্ছে দেখছেন, সেক্ষেত্রে আপনি সুপার ফসফেট পটাশটা দেবেন না। গাছ ফুল কম হচ্ছে আপনার মাটিতে, আপনি নিজেও বুঝতে পারছেন যে আমার গাছে গাছ হচ্ছে খুব সুন্দর কিন্তু ফুল ভালো হচ্ছে না, তাহলে খাদ্য যখন দিচ্ছেন তার সঙ্গে সুপার ফসফেট পটাশ অ্যাড করছেন, নতবাই কিন্তু নয়। আর এভাবে করতে থাকলে আপনাদের গাছে ফুলে ফুলে ভরে উঠবে। আমরা যেটা করি, বাগান থেকে দোকান থেকে কিনে নিয়ে আসার পর এক মুঠো মুঠো গাছের গোড়া দিয়ে গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। এই কাজটা ভুল করেও করবেন না, আর এটা করলে কিন্তু গাছের সব থেকে বড় ক্ষতি। সেই জন্য গাছের যে খাদ্য তাকে আলাদা জায়গায় আপনাকে ডিকম্পোজ করে নিতে হবে, তাহলে ফাঙ্গাস এটাকে বিষয়টাই থাকছে না। এই যে ভার্মি কম্পোস্ট কোকোপিটকে আপনারা যখন মেখে দিচ্ছেন সেটা একটা সময় খারাপ হবে তো নাকি? আর খারাপ হলে সে একা খারাপ হবে না, খারাপ হতে গেলে সে টোটালটাকে মাটি থেকে শেকড় থেকে টোটালটাকে খারাপ করে নেবে। সেই জন্য সুপার ফসফেট পটাশ তো আপনারা দিচ্ছেন কখন সেটা বুঝেছেন, কিন্তু এটা বুঝুন যে ভার্মি কম্পোস্ট কোকোপিটকে কোন সময় দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, আপনারা কতটুকু ব্যবহার করেন, তার থেকে আমরা অনেক বেশি ব্যবহার করি, যেটা কিন্তু টবের ওপরে করি বা মাটির ওপরে করি, মাটির সঙ্গে মেখে নয়। বিষয়টুকু এটুকুই যে আমরা গাছের ওপরে ভার্মি কম্পোস্ট কোকোপিট নানান কিছু দিতে পারি, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু যখনই আমরা সেটাকে মেখে ফেলবো সেটা বড় ক্ষতি। আর এই বিষয়টুকু বুঝলে কিন্তু আমাদের দারুণ সুন্দর হবে। সেই জন্য আমরা ভার্মি কম্পোস্ট কোকোপিটকে সবসময় উপরে মুঠো মুঠো দিতে পারি, প্রবলেম নেই, এখানে ফাঙ্গাস অ্যাটাক করার বিষয় নেই। কারণ এখনই বৃষ্টি হচ্ছে, একটু পরেই রৌদ্র বেরোচ্ছে, তাহলে কি হচ্ছে, ওইটা যখন মাটির ভেতরে থাকছে তখনই কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে, ফাঙ্গাসের বিষয়টা থাকছে। তাহলে সুপার ফসফেট পটাশটা আমরা কোন জায়গায় দিচ্ছি নিশ্চয়ই বুঝে গেছি, যে যাদের গাছে একদমই ফুল হচ্ছে না তারা সব খাদ্য বন্ধ করে দেয়, দু একবার সুপার ফসফেট পটাশটা দেবে, সব সময়ের জন্য নয়। যাদের কাছে অলরেডি ফুল হচ্ছে, গাছ ভালো আছে, তারা কেন দেবে? এই বিষয়গুলো আমরা জানতে পারলে আমাদের প্রত্যেকেরই কিন্তু ভালো গাছ হবে, আর ভীষণ ভালো গাছ হবে। না বুঝতে পারলে ফোন করে নেবেন, ফোন নাম্বার জেনে নিন 9609456194। আমার চ্যানেলের প্রতিটি বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকেন, একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটা শেয়ার করবেন, আর একটা লাইক করে রাখবেন। ভীষণ ভালো থাকবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপ করলে সাথে সাথে ফোন করবেন, নিজের গাছের পিকচারটা গাছ থেকে ফটোটা তুললেন, আমাকে পিকচারটা পাঠিয়ে দিলেন, ফটোটা পাঠিয়ে দিলেন, তাহলে কি হবে, আপনি যখন ফোন করলেন আপনার সাথে সাথে হোয়াটসঅ্যাপ চেক করে নেবো এবং আপনাকে বলে দিতে পারবো। নমস্কার, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার আসছি আগামী।